বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দর নববর্ষ। আজকে আপনাদেরকে যুগের হাওয়া থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে এক ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান প্রতি বছরই হয়ে থাকে, বাংলাদেশের হয়ে থাকে প্রতি বছরই ব্যতিক্রমী। আজকে তারও ব্যত্যয় ঘটেনি, কারণ আমাদের এখানে ব্যতিক্রম বলছি এই জন্যই, এখানে বাংলাদেশের এবং যেসব ঐতিহাসিক মানুষজন রয়েছেন বা ঐতিহ্যবাহী যেগুলো বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে এখানে প্রদর্শন করা হয় এবং ইসের মাধ্যমে মানে তাদেরকে সাজিয়ে সেরকম করে তৈরি করা হয়। আমরা এখানে আবার আজকে কিন্তু সরকার থেকে পান্তা ইলিশের উপর একটা নিরুৎসাহিত করা হয়েছে, সেই জন্য আমাদের কুমারখালী উপজেলা প্রশাসন এবং শিল্পকলা থেকে শিল্পকলা থেকে এখানে চিরা, দই এবং মুরগির ব্যবস্থা করা হয়েছে। সব যারা এখানে মানে শোভাযাত্রা করলেন তাদের সবাই এখানে হচ্ছে চিরা চিরা এবং দই এবং মুরগির খাওয়ার আয়োজনে মেতে উঠেছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে চিরা মুড়ি খাবার মানুষের লাইন পড়ে গেছে। এখানে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এখানে মানুষের অংশগ্রহণ একদম চোখে পড়ার মতো। এই বাঙালির যে ঐতিহ্য এই নববর্ষ, সেটাই আসলে এখানে ফুটিয়ে ফুটে উঠেছে। এখানে মানুষজন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, এটা আসলে অভিভূত আমরা এগুলো দেখে। মানে স্কুল, কলেজ, সামাজিক সংগঠন, প্রশাসনের লোকজন সবাই মিলেই এই কুমারখালী আবুল হোসেন তরুণ অডিটোরিয়াম এবং মহিলা আদর্শ মহিলা ডিগ্রি কলেজ মাঠে সমবেত হয়েছেন। এই এখানে আমরা আপনাদেরকে দেখে কথা বলে দেখি কথা বলা যায় কিনা। এই আমি আমরা কি কথা বলতে পারি তোমাদের সাথে? এই আজকে নববর্ষ, এই যে এতকাল তো পান্তা ইলিশের আয়োজন ছিল, আজকে তোমরা চিরা চিরা খাচ্ছ, কি এটা দই আর মুরগি, কেমন লাগছে এই আজকের নববর্ষটা? ব্যতিক্রমী কি মনে হচ্ছে কিনা?
খুব সুন্দর লাগছে। নববর্ষটা সবসময় এরকমই হওয়া উচিত, খুব সুন্দর লাগছে।
তোমরা কি উপভোগ করছো?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা তো শিল্পকলার, তোমার কাছে কেমন লাগছে আজকের নববর্ষটা বলো?
আমার কাছে খুবই ভালো লাগছে, আমি চাই যে প্রতিবারই এরকম আয়োজন হোক।
আচ্ছা, তোম মানে তোমরা খুশি এরকম আয়োজন দেখে?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমি কথা বলছিলাম কুমারখালী শিল্পকলার যারা নৃত্যশিল্পী রয়েছে তাদের সাথে। এখানে যে আয়োজন দেখেন, এক আনন্দ ঘন পরিবেশ বিরাজ করছে এখানে। সবাই যে অংশগ্রহণ, আমি মানে সবাইকে বেশ উৎসাহিত করছে। আমি দেখানোর চেষ্টা করছি এখানে মানুষের যেমন জমায়েত হয়েছে।
আপনারা এখানে মহিলা কলেজ, মহিলা ডিগ্রি কলেজের ভেতর ছিলাম, আমরা এখন বাইরে এসেছি। আমরা আবুল সন্তরণ অডিটোরিয়ামের ভেতরে এখানে ডিসপ্লে করা হয়েছে কিছু আমাদের স্থানীয় যারা রয়েছেন তাদেরকে দিয়ে ডিসপ্লের আয়োজন করা হয়েছে। বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাজিয়ে ঠিক তাদের মতন করে উপস্থাপন করার চেষ্টা হয়েছে। আমাদের বাংলাদেশের কিছু মানুষকে তুলে ধরা হয়েছে, বা এটা পরম্পরায় হয়ে আসছে আর কি বেশ কিছু বছর ধরে। আমরা দেখাচ্ছি, যদিও সাউন্ডের ভেতরে গেলে মনে হয় সাউন্ডের প্রবলেম হতে পারে। এই এখানে আবার মেলার ছোট আয়োজন করা হয়েছে। এখানে মিনা হস্তশিল্প তাদের তৈরি পণ্যগুলো ও মেলা মেলার মতন এখানে দেখানোর চেষ্টা করছে। এখানে আপনারা কি, এদিক নিয়ে আসো হাসান, এখানে আপনারা কি কি বিক্রি করছেন
এখানে বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিস পাওয়া যায়।
এবং সাড়া পাচ্ছেন কেমন মানুষ মানুষ?
আছে মোটামুটি ভালোই।
আচ্ছা, এই আজকের বৈশাখটা কি একটু অন্যরকম মনে হচ্ছে কি, যে এই ডিসপ্লে টিসপ্লে?
হ্যাঁ, একটু অন্যরকম। জি, জি।
ধন্যবাদ আপনাকে। আমি কথা বলছিলাম মিনা হস্তশিল্পের এখানে।